মোহনপুর ব্লকের গজারিয়া গ্রামের ডিএম কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বৃহস্পতিবার সকালে উত্তেজনার সৃষ্টি হয়। কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে স্থানীয় শিশুর মায়েরা অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পালকে কেন্দ্রের ভেতরে আটকে বাইরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। ঘটনাটি ঘটে সকাল প্রায় 8:30টার সময়। অভিযোগকারীদের দাবি, কেন্দ্রটিতে শিশুদের সঠিকভাবে পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে না এবং দীর্ঘদিন ধরেই চলছে মারাত্মক অব্যবস্থাপনা। এক মা অভিযোগ করেন, তার সন্তানের ট্রান্সফার সার্টিফিকেট চাইতে গেলে সিক্তা পাল তা দিতে অস্বীকার করেন এবং অশোভন আচরণ করেন। এলাকাবাসীর অভিযোগ, বিষয়গুলো সম্পর্কে সংশ্লিষ্ট দপ্তর জানলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্থানীয় হেলপার নীলিমা সূত্রধরও সিক্তা পালের নানা আচরণ এবং দায়িত্বহীনতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। দীর্ঘ সময় ধরে বিক্ষোভ চলতে থাকে এবং দুপুর পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীকে তালাবন্দি অবস্থায় রাখা হয় বলে জানা গেছে। এদিকে ঘটনাস্থলে সাংবাদিকেরা যোগাযোগ করলে সিক্তা পাল তাদের সঙ্গে অসৌজন্যমূলক ভাষায় প্রতিক্রিয়া জানান।
আচ্ছা দিদিমণি, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল, আসবেন? একটু আসবেন?
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
দিদিমণি, আপনার নাম? আচ্ছা, এখানে যে বাচ্চার মারা, পরিবারের লোকরা যে অভিযোগটা এনেছে, এটা কি সত্য? আপনি স্বীকার করছেন?
কি অভিযোগ?
শিশু খাদ্যে ত্রুটি আছে, স্কুল পরিচালনার ক্ষেত্রে
সব পরিষ্কার। মাসগুলোই আমরা চাল বাড়ি দিয়ে লাই।
আচ্ছা, আচ্ছা, বিভিন্ন ত্রুটিটা যে বলছে রয়েছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তাহলে এটা কি সত্য না মিথ্যা? আপনি একটু এদিকে আসুন, সামনে আসুন। আচ্ছা, আপনাকে তো তালাবন্দি করে রেখেছে, কিছু বলবেন? দপ্তরকে জানিয়েছেন? আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিদিমণি জানিয়েছেন?
স্যার, আমরা চাই এই বাচ্চা, এই দিদিমণি যে তার স্কুল না থাকে, এই স্কুলের দিদিমণি অনেক যন্ত্রণা করে, বাচ্চা আইলে বাচ্চার বকাবাদি করে। তো এতে চাই আমরা এই দিদিমণি ফাল্টে যাকগা, এই দিদিমণি আর চাই না আমরা। এবারে বাচ্চারা আইলে মানে কানো মুসরা দেয়, যন্ত্রণা করে, ডিম খাইতে আইলে মুখ খারাপ করে বকাবাদি করে। তো এলিগে চাই মানে এই দিদিমণি ফাল্টে যাকগা, আমরা এই দিদিমণি আর চাই না।
শিশু খাদ্য কি সঠিক মতো দেয় না?
না, ঠিক মতো দেয় না। এরপরে চাল আইলে অনেক দিন পুরানো করে সেটা মানে নোংরা চাল দেয়, দিয়ে দিয়ে এরপরে দিদিমণি বাহি ডিবে চালায়। ঠিক মতো পুষ্টিন খাওয়ান টাওয়ান দেয় না, ডিম দেয় না, চাল দেয় না, এমন
তারপরে এই চাল মানুষের বাচ্চারা দেয়। ওই তো আজকে ওই খিচুড়ি রান্না হয়েছে, এই খাড়ে
টাইমে মাসে মাসে চাল দেয় না,
জিনিস দেয় না।
মানে যারা গর্ভবতী মা তাদেরকে?
তারারও দেয় না। অনেক মাস গ্যাপ দেয়, গ্যাপ দেয়, তারপরে খাওয়ান দেয়।
আচ্ছা, আচ্ছা, এগুলি আপনারা দপ্তরে আগে জানাইছেন নি?
জানাইছি স্যার, তাই অনেক মিটিং হয়েছে, কিন্তু তাইনে পরিবর্তন হইতে মানে ইয়ে না, রাজি না।
স্থানীয় মেম্বার আছে, প্রধান আছে, ওনারা?
তাইনে অনেকবার মিটিং করছি তাইনে লইয়া।
সবাই আনছে, তারপরে তাইনে
এখন আপনারা এই দিদিমণির বিরুদ্ধে কি চান?
আমরা চাই দিদিমণি পাল্টাইয়া দেন, আর কিচ্ছু চাই না।
আমরা লাগতো না। আর এই দিদিমণি পাল্টাই দেন। স্কুল আয়, আমরা স্কুল তালা দিয়ে স্কুল বন্ধ করে দেন।
স্কুল বন্ধ করে দেন। তো আমরা দিদিমণি চাই না।
এই দিদিমণি চাই না আমরা।
তা আজকে কখন তালা খুলবেন আপনারা? কি আশ্বাস পেলে তালা খুলবেন?
সমাধান না হলে তালা খুলতাম না।
দিদিমণি সমাধান না করে
অনেক যদি সমাধান করবেন, তাহলে তালা খুলবো, আর নাহলে তালা খোলা হইতো না।
তালা খোলা হইতো না। যদি তাইনে কটে আমি হওয়া টাইমের বাচ্চা টিসি দিমু, তাইলেই খুলুম, নাইলে আজকে খুলতাম না তালা।
নাহলে দিদিমণি ভাবে থাকবো।
কতক্ষণ ধরে তালাবন্দি অবস্থা আছে উনি?
ওই তো বেশি হইব, মনে হয় 8:30, 9টার দিকে বন্ধ করছি।
1-2 ঘন্টা হইব।
তাইনে তালা দিছে, তাইনে স্বামীরে কইছে আগুন দিয়া পুইরা মাইরা।
পেট্রোল দিয়া বিলে তাইনে স্বামীরে পুইরা লইব।
তাইনে স্বামীরে।
Bureau report, PV NorthEast.